বিনা কারণে খরচ করবে না। যাও। Bye bye, tata, sayonara. রান্না বান্নাটা বসিয়ে দিলাম। তো অনেক দিন মানে ছানার ডাল খাইনি, তো আজকে রান্না করছি, তোমাদের সাথে একটু সামান্য শেয়ার করছি কিভাবে আমি ছানার ডালটা রান্না করি। আগে দিলাম লবণ, এখন দিচ্ছি সামান্য একটু চিনি। ছানার ডালের মধ্যে চিনি দিলে ডালটা খেতে ভালো লাগে আমার কাছে। তোমরা কে কে ছানার ডালে চিনি দাও একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো এখানে কিছুটা আদা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। তো একটু মশলা টশলা দিলে ভালো লাগে, আয়ুষ যেহেতু খাবে ওই কারণে লঙ্কা দিলাম না। দুই তিনটা চিটি দেওয়ার পর নামিয়ে তারপরে একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। হুম, এতটুকুই মশলা দিয়ে তারপরে পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নেব। হুম, তো আর এখানে বসিয়ে দিলাম আলু ভাজি। আয়ুষ এখন পড়াশোনা করছে। আয়ুষ আমি এতক্ষণ এত আয়ুষের সাথে ছিলাম। হাজব্যান্ড বেরিয়েছে, কোথায় যে বেরিয়েছে আমাকে বলে যায়নি, কারণ আমি আয়ুষের সাথে ছিলাম, আয়ুষকে পড়াচ্ছিলাম, ওই কারণে আমার সাথে আর কথা বলিনি, বেরিয়ে গেছে। তো দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। যে কোনো জিনিস মানে রান্না করতে মানে তেলের মধ্যে একটু হলুদ দিলে, সবজি দিলে তারপরে তেলটা ছিটকায় না।
তো নতুন ক্লাসে উঠার পর পূজা আজকে প্রথম স্কুলে গেল, একটু তোমার সাথে শেয়ার করলাম। এখন বাজে দশটা, সকালে রান্না বান্না বসালাম। আজকে সকালে রান্না বান্না হয়নি, কারণ আয়ুষকে একটু পড়িয়েছিলাম। এখন আয়ুষের লেখা লেখি করতেছে, লেখালেখি করতে করতে একদম তিক্ত হয়ে গেছে গা, তবু লেখা শেষ আর হচ্ছে না। তো পূজা সকালে তো চিড়ার পোলাও খেলাম, দেখলাম। তো চিড়ার পোলাও খেলে কিন্তু অনেকক্ষণ সময় পেটটা ভরাই থাকে। তো ও বলছিল যে ভাত খাবে না, তো আমি বললাম একটু খেয়ে যা। তো গতকালকে রাত্রে ভাত আর একটু তরকারি ছিল, ওটা দিয়ে খেয়ে গেছে। হাজব্যান্ড গেছে একটু মার্কেটে। আর আজকে উপরে টিনের চাল পাল্টানোর কথা ছিল, কিন্তু যে মিস্ত্রি তো উনি আর লোক পায়নি, ওই কারণে আজকে কাজটা বাতিল হয়ে গেল। তো ছানার ডালতে ভিজে ভিজিয়েছিলাম, ওটা আজকে আমরাই রান্না করে খেয়ে নেব। আর আয়ুষের জন্য এখন হচ্ছে আলু ভাজি, অনেকগুলো আলু ভাজি করছি আয়ুষের জন্য। হুম হুম তো এতদিন পূজাকে স্কুলে পাঠাইনি এই কারণ, আর গরমের কারণে স্কুল বাতিল ছিল তেইশে এপ্রিল পর্যন্ত, তোমাদেরকে জানিয়েছিলাম। তো স্কুল খুলেছে চব্বিশ তারিখ থেকে, তবু তেমনভাবে ক্লাস এখনো শুরু হয়নি, তো যে কারণে স্কুলে পাঠাইনি। আর আজকে পূজার একজন ফ্রেন্ড এসে বলছে স্কুলে যাবে নাকি, তো ওই কারণে ভাবলাম ওজন এসেছে, দুজন স্কুলে যাক, ওই কারণে আজকে পূজাকে স্কুলে পাঠালাম।
রান্নাবান্না প্রায় শেষের পথে। রান্নাবান্না করতে করতে ঘরটা মুছে নিয়েছিলাম। এখন বাড়িতে কেউই নেই, হাজব্যান্ড তো এখনও আসেনি, আর আয়ুষ পড়াশোনা করে খেয়ে দিয়ে সাইকেল নিয়ে খেলতে বেরিয়ে গেছে। তো আমি কি করব, একা একা বসে ভাবলাম রূপচর্চাটা করিয়ে নিই। তো এখানে বেসন, দুধের মালাইকারি, সর যেটাই বলো তোমরা, আর হলুদ, এই তিনটা মেখে একটা প্যাক বানিয়ে লাগিয়ে নিলাম।
এখন রান্না হয়ে গেছে আয়ুষের জন্য আলু ভাজি, আমাদের জন্য ছিম বরবটি ভাজি, এখানে আছে ছানার ডাল করলাম পাঁচফোড়ন দিয়ে, এখানে পেঁয়াজ রসুন লেবু কেটে রেখেছি পাট শাকের জন্য, পাট শাক দিয়ে খাবো, কাঁচা রসুন খাওয়া ভালো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার।
আজকে সকালে আমি খাওয়া দাওয়া করিনি, কারণ হাজব্যান্ড যে বেরিয়ে গেছে এখনও ঘর ফিরে আসেনি। তো কল করলাম দুই দুইবার, কল ঢুকেনি, not reachable বলছে। তো একা একা খেতে ভালো লাগে না, তো খাইনি। না খেয়ে ভাবলাম গ্যাস টেসটা মুছে নিই, মুছে স্নান টান করে ঠাকুর পূজাটা দিয়ে নিই, কারণ সব সমস্ত কাজকর্ম সব কিছুই আমার শেষ। কয়েকটা বাসন ছিল, এগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর আয়ুষও খেলাধুলা করে ঘরে চলে এসেছে, তো মোবাইল দেখছে।
পূজা তো স্কুলে গেছে, তো ঘর একদম ঠান্ডা। তো স্নান টান করে চলে আসলাম। আর আজকে আমার বাড়ি থেকে দুব্বা তুলিনি, বাড়ির পাশে যে জমিন আছে ওই জমিনটা থেকে দুব্বা নিয়ে আসলাম। খুব সুন্দর ওইখানে দুব্বা। তো আজকে জানো ফুল ফুটেনি, লাল ফুল আজকে একটা ফুলই ফুটেছে। কিন্তু আজকে লাল ফুলের দরকার, আজকে লাল ফুল ফুটেনি, কিন্তু ব্রাউন কালার যে ফুলগুলা, তো এগুলা কয়েকটাই ফুটেছে বেশ। তো ঠাকুর পূজাটা দিয়ে নিলাম, দুই একটা করে দিতে পারলাম ঠাকুরকে। আর এই দেখো কালকে ধূপকাঠি প্যাকেটের সাথে এরকম চারটা ধূপকাঠি দিয়েছে। তো ঠাকুর পূজাটা দেখো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। হাজবেন্ডও এখন আসলো দেড়টার সময় বাড়িতে। তো হাজবেন্ডটা আর রেস্ট করতে দিইনি, বললাম স্নান করে আসো তাড়াতাড়ি, খাওয়া দাওয়াটা সেরে নে, তারপরে তুমি একটু রেস্ট করো, কারণ আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। পূজা আসলে স্কুল থেকে আসলে তারপরে খাবে। তো খাওয়া দাওয়া করে ভাবছিলাম একটু রেস্ট করব, কিন্তু ঘুম আসেনি। তো উঠে বিকালবেলা কাজকর্মগুলো করে নিচ্ছি। তো গাছের গোড়ায় গোড়ায় এখন জল দিতে দিলাম। আজকে রোদে দেখো গাছগুলো একদম শুকিয়ে গেছে, চন্দ্রমল্লিকা গাছগুলো বেশি শুকিয়ে গেছে। কয়েকদিন ধরে বৃষ্টি, ওই কারণে জল আর দেওয়া হয়নি। দেখে দেখে কয়েকটা গাছে দেওয়া হয়েছিল, গাছগুলো আজকে সবগুলো গাছে দিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা। তো আমি একটু উপরে আসলাম বিছানাটা তুলে ওই সাইডে রাখার জন্য, তো তুলে ওই সাইডে রেখে দিয়েছি। মেঘ ডাকছে, বৃষ্টি আসতে পারে ওই কারণে, কারণ উপরের চালটা তো এখনও ঠিক করা হয়নি। তো পূজা সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছে, এখন আমি যাব একটু চা বসাবো। হাজব্যান্ড আজকে সারাদিন খুব দৌড়াদৌড়ি করলো একটু কাগজপত্র নিয়ে, তো উনি উনি নিচে ফ্লোরে শুয়ে আছে। তো আমি এখন একটু চা বসাবো, আর বৃষ্টি যদি আসে তাহলে কারেন্ট চলে যাবে, তারপর আর চা খেতে পারবো না। তো চাটা খেয়ে নিই, গরমও লাগছে, যেহেতু মেঘ ডাকছে তাই গরমটা একটু বেশি পরিমাণে লাগছে। তো দেখো এখন বিস্কিট নিয়ে এসে বাসনগুলো একটু তুলে রাখি। তো এটা আমার হাজবেন্ড ট্রেনিং সেন্টারের কড়াই, এটা এরকম কালো আসছিল ভিতর এবং বাইরে দুনো সাইডে, তো অনেক কষ্টে পরিষ্কার করছিলাম। তো আগে আমার কড়াই এরকমই চকচক ঝকঝকে থাকতো, কিন্তু এখন নানা কাজের ব্যস্ততায় সবসময় এভাবে পরিষ্কার করে আর রাখতে পারি না। আজকে একটু সময় পেয়ে কড়াইটাকে সুন্দর করে আবার চকচকে ঝকঝকে করে নিলাম। তো দেখো এরকম চকচকে ঝকঝকে কড়াইয়ের মধ্যে রান্না করতে খুব ভালো লাগে।
এই দেখো একটা ফুল পূজা স্কুল থেকে নিয়ে আসলো, এই ফুলটা খুবই সুন্দর।
তো ওই ঘরে চা আর খেলাম না, এই ঘরে আবার চাটা নিয়ে আসলাম। হাজবেন্ড দেখো কাজ কাগজপত্র নিয়ে খুব ব্যস্ত, আবার পরীক্ষা দেবে মনে হয়। তো কি কারণে কাগজপত্র নিয়ে ব্যস্ত পরে কোনো এক ব্লকে বলে দেব, ঠিক আছে? আজকে আর বললাম না।
স্বপ্না মজুমদার।
এটা স্বপ্ন মজুমদারের মার্কশিট, তো মার্কশিট খুঁজছে,
মার্কশিট না, স্কুল সার্টিফিকেট।
ও স্কুল সার্টিফিকেট খোঁজাখুঁজি চলছে। তো আমার সব কিছু আছে, ওনারটা খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, আর এই দেখো এখানে যে পুড়িয়ে আমারে চুমা দিছে, আমার মনে থাকে না যে আমার পুড়িয়ে চুমা দিছে। গরম লাগলে যখন ঘষা দেই না তখন আ ও এখানে তো আমার পুড়িয়ে চুমা দিছে।
ঘর সার্টিফিকেট।
দেখো এই দেখো মাংস নিয়ে গেছে, মাংস নিয়ে গেছে পুড়িয়ে। চাটা খাই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমার এটা আমার খাওয়ানো।
বন্ধুরা এখন বাজে সাড়ে নটা। সন্ধ্যার সময় তোমাদেরকে বলছিলাম যে বৃষ্টি আসবে, তো বৃষ্টি তো আসেনি, তুফান বাতাস দিয়ে কারেন্ট নিয়ে চলে গেছে, এখনও কারেন্ট আসেনি। তো এখন হাজব্যান্ডের ম্যাজিক লাইট জ্বালিয়ে ভাত বেড়ে নিয়েছি, আর হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে, হাজব্যান্ডের নাইট ডিউটি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওতে কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.